হতাশ হয়ে গেলে হবে না যে সারা দুনিয়াতে এখন অন্যায়, জুলুম সব কিছু চলছে, অতএব হক আর প্রতিষ্ঠিত হবে না। আপনি খুব সহজেই কনভিন্সড হয়ে গেলেন। শোনেন, সারা পৃথিবী শুধু নয়, এই মহাশূন্যের সব কিছু যদি অন্যায় ভরে যায়, তবুও আমাদেরকে চেষ্টা করতে হবে অন্যায়ের বিরুদ্ধে, করতে হবে কি না? কবে আল্লাহ তাআলা পৃথিবীতে সম্পূর্ণ ন্যায় প্রতিষ্ঠা করবেন এটা আল্লাহর ইচ্ছা, বাট আমাকে আপনাকে এক মুহূর্তের জন্য অন্যায়ের পক্ষে থাকা চলবে না। মূলত এটাই হচ্ছে সময়কে কাজে লাগানো। আপনি সময়কে কাজে লাগাতে পারবেন যদি এই ইমানের একশো পার্সেন্ট ইমানের পথে থাকেন, সারাক্ষণ আমল সালের উপর নিজেকে রাখতে পারেন, আর আপনার আশেপাশে আত্মীয় স্বজন থেকে আরম্ভ করে পরিবারভুক্ত লোক, জনগণ, সকল মানুষকে হকের দাওয়াতটা দেন, সত্যিকার দাওয়াতটা দেন, আর এ সকল কাজে ধৈর্য ধারণ করেন, তাড়াহুড়ো করবেন না। কষ্ট আসবে সেখানে ধৈর্য ধারণ করবেন, সময় লাগবে সেখানে ধৈর্য ধারণ করবেন। আপনার নিজেকেও আরও অনেক কিছু আর্ন করতে হবে, অভিজ্ঞতা অর্জন করতে হবে, নিজেকেও বিভিন্ন কাজে অনেক যাতনা সহ্য করতে হবে, সেখানেও আপনি ধৈর্য ধারণ করবেন, যেমনটি করেছিলেন আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং করেছিলেন সাহাবায়ে কেরাম। কি কঠিন ধৈর্য তিনি ধারণ করেছেন দেখেন, মক্কার তেরোটা বছর কি কঠিন। একটু সিরা পড়েন। আমি আমি মাঝে মাঝে একটু আল্লাহর রহমত থেকে না, আমাদের অনেক ভাই বোনদের থেকে হতাশ হয়ে যাই যখন বলি যে হাত তোলেন কয়জন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতুন নবী পড়েছেন, একশো জনের মধ্যে দুই তিনজনের হাত উঠে। দুঃখজনক। পৃথিবীর সর্বকালের শ্রেষ্ঠ মানুষটার জীবন কি একটু পড়তে ইচ্ছে করে না? তার সুন্নাহ সম্পর্কে কি একটু জানতে ইচ্ছে করে না? তাহলে আপনি কিভাবে ভালো মমিন হবেন? আপনার যিনি রোল মডেল আল উসওয়াহ আল হাসানা, আপনি তা কি জানলেন না? তার লাইফ স্টাইল দেখলেন না? সত্যকে প্রতিষ্ঠার জন্য তার ত্যাগ তিতিক্ষার ইতিহাস আপনি জানলেন না? মানুষের জন্য তার দরদ, মানবতার কল্যাণের জন্য তার জীবনব্যাপী সংগ্রাম আপনি জানলেন না। তাহলে কিভাবে আপনি ভালো মানুষ হবেন বলেন তো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আবি আবি তালেবের তিন বছরের কথা স্মরণ করেন, কাবা চত্বরে তার সালাতের কথা স্মরণ করেন, যখন তার উপর উটের বিষটা চাপিয়ে দেওয়া হয়েছিল, এত ভারী তিনি নিজে উঠতে পারছিলেন না, তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে তাকে উঠালেন, উদ্ধার করলেন। তাইফের ময়দানে সে কঠিন দিনগুলোর কথা একটু স্মরণ করেন। মক্কার তার বিরুদ্ধে যে ষড়যন্ত্রগুলো হয়েছিল সে কঠিন দিনের কথা স্মরণ করেন, যখন শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তাকে হিজরতের নির্দেশ দিলেন। আর মদিনায় এসেও তো তিনি শান্তি পান নাই, কতগুলো যুদ্ধ পরিচালনা করতে হয়েছে। আর আপনাদেরকে গত পঞ্চাশে কয়টা যুদ্ধ পরিচালনা করতে হয়েছে পঞ্চাশ বছরে বলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ বছরে বদর, ওহুদ, খন্দক, হুনাইন, তাবুক, তায়েফ যুদ্ধ, কতগুলো যুদ্ধ তাকে তার ভার বহন করতে হয়েছিল। তিনি কি কখনো আল্লাহকে বলছেন, আল্লাহ এত যুদ্ধ আর পারতেছি না, বলেছেন কখনো? তিনি কি তার দায়িত্ব সঠিকভাবে পালন করেন নাই? তিনি কি কখনো ভীত সন্ত্রস্ত হয়েছিলেন? তিনি কি কখনো উদ্বেলিত হয়েছিলেন ওহুদের প্রান্তরে যখন যখন তার উপরও আক্রমণ হয়েছিল, তাকেও রক্তাক্ত করা হয়েছিল, তিনি কি ভয় পেয়েছিলেন সেদিন? সুবহানাল্লাহ। নেতৃত্বের দায়িত্ব এক মুহূর্তের জন্য তিনি ভুলে যাননি। তিনি রক্তাক্ত হয়েছেন, পাহাড়ে আশ্রয় নিয়েছেন, কিন্তু তিনি তার সাহাবাদেরকে আবার উদ্বুদ্ধ করেছেন যে না, বিপর্যয় রোধ করতে হবে। রোধ হয়েছিল কিনা? সুবহানাল্লাহ। আজকে এত নিয়ামতের মধ্য থেকেও সময়টা কিভাবে কাজে লাগাচ্ছেন বলেন তো? জাতি গঠনের এই যে একটা বিশাল সময় কিভাবে ব্যয় করছেন আপনারা? ঘুমিয়ে? জাতির জন্য কি কাজ করছে? নিজের জন্য কি কাজ করছে? ইসলাম কিন্তু চমৎকার ফর্মুলাও দিয়েছে আমাদেরকে সময়কে কাজে লাগানোর জন্য। বলেছে হু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমাদের নিজেদেরকে এবং পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। শুরু করতে হবে নিজেকে, নিজেকে দিয়ে শুরু করতে হবে নিজেকে। যে নিজেকেই জাহান্নাম থেকে বাঁচাতে পারলো না, সে কি তার পরিবারকে বাঁচাতে পারবে? সে কি জনগণকে বাঁচাতে পারবে? সে কি দেশ জাতিকে রক্ষা করতে পারবে? পারবে না। অতএব ইসলামের এই যে একটা চমৎকার প্রায়োরিটি ম্যানেজমেন্ট এবং চমৎকার ডিসিপ্লিন, সেটাও একটা নলেজের ব্যাপার। আপনি নিজেকে সাফসুতরা পরিচ্ছন্ন জীবনের অধিকারী মানুষে পরিণত করেন, একটা পবিত্র জীবন যাপন করেন, যেখানে কোনো অন্যায় নাই, জুলুম নাই এবং যেখানে কোনো করাপশান নাই। আর যদি হয়ে যায় তওবা করেন, যদি হয়ে যায় তওবা করেন। সব ফর্মুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন। তওবা একটা চমৎকার ফর্মুলা। যদি কেউ দাবি করেন আমি মানুষ, আমার ভুল হতে পারে। এবং আমি কালকেও আমাকে জিজ্ঞেস করেছিলেন একজন যে অনেকবার একই কাজ করছি, একই পাপ, আমার কি ক্ষমা হবে? আপনারা কি বলেন, ক্ষমা হবে? হ্যাঁ হবে। শর্ত হচ্ছে প্রতিবার সিনসিয়ার তওবা করতে হবে, প্রতিবার সিনসিয়ার তওবা করতে হবে। কেউ কেউ মাথা নেড়েছেন, মনে হয় যেন ক্ষমা হবে না। কোটিবার, ট্রিলিয়ন বারও যদি কেউ পাপ করেন ক্ষমা হবে। হাজার হাজার বারও যদি কুফরি করেন তারও ক্ষমা হবে। কিন্তু ক্ষমা তো চাইতে হবে, ক্ষমাটা চাইতে হবে, লোক দেখানো ক্ষমা নয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি নাসুহা, সত্যিকারের ক্ষমা চাইতে হবে। প্রিয় ভাইরা, সময়কে কাজে লাগানোর এটা মোক্ষম সময় আমাদের জন্য। সবসময় যতদিন জীবিত আছি, হঠাৎ করে দেখবেন স্ট্রোকে একজন মারা গিয়েছে। কার মৃত্যু কখন আসবে কেউ কি বলতে পারে? সম্পূর্ণ সুস্থ মানুষ হঠাৎ করেও মারা যায়। অতএব সময়কে কাজে লাগান। সময়কে কাজে লাগানোর জন্য আপনার ইমানটাকে চেক করে নিন, ঠিক করে নিন, চেক করে নিন এবং ঠিক করে নিন। এরপরে আমলে সালেহের প্রোগ্রামগুলো আপনার সুযোগ মতো আপনি বাস্তবায়ন করেন। আমলে সালেহের মধ্যে ইসলাম তিনটে স্তর দিয়েছে। একটা হলো জরুরি আমল, এসেনশিয়াল, আর জরুরিয়াত বলা হয়। আরেকটা হলো নেসেসারি, একদম ঠিক এসেনশিয়াল না হলে, এসেনশিয়াল হলো ফরজগুলো, দ্বিতীয় পর্যায়ের আমলগুলো হলো ওয়াজিব, আর তারপর হলো তাহসিনিয়াত, নফল, মুস্তাহাব। জীবনের প্রত্যেকটা কাজ এই প্রায়োরিটিতেই সাজানো, এবং শরিয়াই এই প্রায়োরিটিগুলো আমাদেরকে ঠিক করে দিয়েছে। ফলে আপনার ইবাদতের ক্ষেত্রে, ব্যক্তিগত ইবাদতের ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে, আপনার সামাজিক ক্ষেত্রে, রাষ্ট্রীয় ক্ষেত্রে, সবখানে দেখবেন কিছু আছে অতীব জরুরি, কিছু আছে নেসেসারি বা প্রয়োজনীয়, এবং কিছু আছে সুন্দর কাজ, ভালো কাজ, যেগুলো না করলেও ক্ষতি নেই, তবে করাটা উত্তম। কিন্তু মনে রাখবেন, জরুরি কাজ বাদ দিয়ে শুধু উত্তম কাজগুলোতে গেলে হবে না। ফরজ ওয়াজিব বাদ দিয়ে শুধু মোস্তাহাব নিয়ে থাকা যাবে না। উম্মার অধিকাংশ মানুষ কিন্তু মজা পেয়ে গেছে, ফরজ বাদ দিয়ে মোস্তাহাব কাজের মধ্যে তারা মজা পেয়ে গেছে, এবং এটাই হচ্ছে আমাদের অধপতনের সবচেয়ে বড় কারণ। অতএব একটু একটু নলেজ অর্জন করতে হবে। যারা মনে করেন যে এখনও জরুরি জ্ঞানগুলো অর্জন করেননি, আমি আবারও বলছি, আপনারা অফলাইন, অনলাইন, যে কোনো ফর্মাল ইনফর্মাল কোর্সের মধ্য দিয়ে আপনারা এই জ্ঞানগুলো অর্জন করে নেবেন, কোরআনটাকে শুদ্ধ করে নেবেন, কোরআনের অর্থটাকে বুঝে নেবেন, এবং আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত পালনের ক্ষেত্রে আমাদের যেই জ্ঞানগুলো খুবই জরুরি, সে জরুরি জ্ঞানগুলো অর্জন করবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আকুলু কাউলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নাবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আইয়ুহাল মুসলিমুন, উসিকুম ওয়া নাফসি বিতাকওয়াল্লাহ ওয়াত্তিবা'i সুন্নতি নাবিয়িনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি কুল্লি শা'নিন মিন শুউনিল হায়াত ওয়া ফি কুল্লি আমরিন মিন উমুরিল হায়াত। নাসআলুল্লাহ সুবহানাহু আন ইউওয়াফফিকানা ওয়া ইয়্যাকুম লিমা ইউহিব্বু ওয়া ইয়ারদা। আইয়ুহাল মুসলিমুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জীবনটা এবং যে সময়টা আমাদেরকে দিয়েছেন সেগুলোর হিসেব কিন্তু তিনি নেবেন। সে বিখ্যাত হাদিসটার কথা আপনারা জানেন, বুখারী মুসলিমের হাদিস, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। জেনে রাখো, সাবধান, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্যাটাগরিক্যালি প্রত্যেক দায়িত্বশীলের নাম উল্লেখ করেছেন এবং প্রত্যেক পুরুষকেও তিনি দায়িত্বশীল হিসেবে চিহ্নিত করেছেন, তার দায়িত্ব বুঝিয়ে দিয়েছেন এবং এই দায়িত্বগুলো তাকে তাকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি করা হবে সেটাও বলেছেন এবং প্রত্যেক নারীর কথাও তিনি বলেছেন। এছাড়া আরও দুটো হাদিস আপনাদের সামনে আমি উল্লেখ করছি। একটি হলো মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাজুলু কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন উমরিহি ফীমা আফনাহ ওয়া আন ইলমিহি মাযা ফাআল ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া আন জিসমিহি ফীমা আবলাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক বান্দাকে চারটা জিনিস সম্পর্কে জিজ্ঞাসা না করে তার জায়গা থেকে তাকে সরতে দেওয়া হবে না। কবর থেকে ওঠার পরে যে যে জায়গায় থাকবেন সেখানে তিনি স্টাক হয়ে থাকবেন যতক্ষণ না তাকে চারটা প্রশ্ন করা হয় এবং সেগুলোর জবাব তার কাছ থেকে নেওয়া হয়। এক নম্বর হলো তার জীবন সম্পর্কে, সময়টা সম্পর্কে। জীবন মানে কি? সময়। আমরা বলেছি তার জীবন সম্পর্কে যে সে কিভাবে এই জীবনটা কাটিয়েছে। তাহলে আপনার প্রত্যেকটা সেকেন্ড কিন্তু এর মধ্যে সামিল। আল্লাহ বলবে না যে উনিশশো পঁচাত্তর সালে কি করছো, আর পঁচানব্বই সালে কি করছো, আর পঁচিশ সালে কি করছো। তিনটা প্রশ্ন নাকি হয়ে গেল না? আপনাকে আপনার জীবনের যখন থেকে আল্লাহ তাআলা এস্টিমেট করা শুরু করেছেন, কখন থেকে আল্লাহ এস্টিমেট করা শুরু করেন? বালেগ হওয়ার সময় থেকে। বালেগ হওয়ার সময় থেকে আপনার জীবনের হিসেব শুরু হয়ে যায়। তখন থেকে নিয়ে যতক্ষণ পর্যন্ত আপনার হুঁশ ছিল, আপনি স্ট্রোক করে বেহুশ হন নাই, ততক্ষণ পর্যন্ত এই সময়টার হিসাব আল্লাহ নেবেন। দ্বিতীয় হচ্ছে, আপনি কি এলেম অর্জন করেছেন এবং সে অনুযায়ী আমল করেছেন, যে এলেমের কথা আমরা একটু আগে বললাম। ওয়া আন ইলমিহি ফিমা ফাআল, যে তার এলেম সম্পর্কে, তুমি কি এলেম অর্জন করেছো? জরুরি এলেম বলে দিয়েছিলাম না যে অনেকগুলো জরুরি এলেম, আল্লাহকে জরুরি এলেমগুলো দিয়ে দেন নাই কোরআন সুন্নায় আমাদেরকে দিয়েছেন। সে এলেমগুলো কি অর্জন করা হয়েছে কিনা এবং সে অনুযায়ী আমল করা হয়েছে কিনা, দুটো এখানে বলা হয়েছে। অতএব শুধু এলেম অর্জন করে ইসলামী চিন্তাবিদ হলে হবে না। আমাদের অনেকেই খুব বড় ইসলামী চিন্তাবিদ, আমল নাই। বুঝতে পেরেছেন? আমি দেখলাম যে ইসলাম জানা কিছু লোক ইসলামিক চিন্তাবিদ সেজে বসে আছে, আমল নাই। আবার কিছু জাহেল মানুষ ইসলাম সম্পর্কে জানে না, তারাও অনেক ফতোয়া টতোয়া দেয়, তাতে বোঝা গেল যে তারাও মোটামুটি নিজেদেরকে খুব ইসলামিক জ্ঞানী গুণী বা চিন্তাবিদ মনে করে। এই দুই শ্রেণীর খুবই আকাল থাকবে তখন। আল্লাহ জিজ্ঞেস করলে কোনো জবাব দিতে পারবে না। তৃতীয় প্রশ্নটা হচ্ছে সম্পদ কিভাবে ইনকাম করেছেন আর কিভাবে ব্যয় করেছেন। কলজা কামড় দেওয়ার কথা ভাইয়েরা, সম্পদ কিভাবে উপার্জন করেছেন আর কিভাবে ব্যয় করেছেন। অনেকে খুব চালাক, বলে যে উপার্জন যেমনি করেছি কিছু ঘুষ ঠুস তো, অথবা এই অবৈধ, বা এখন মসজিদ বানায়া মোটামুটি আল্লাহকে রাজি খুশি করব, মসজিদ তো গরিব গোরাবাদেরকে কিছু হেল্প করা, এটা কি চলবে? শুনেন, আপনার অর্জিত সম্পদ বৈধ হতে হবে, খরচটাও বৈধ পথে হতে হবে। অবৈধ সম্পদ অবৈধভাবে তো ব্যয় করা যাবেই না, বৈধভাবেও ব্যয় করলে সওয়াব আপনি পাবেন না। এর প্রমাণ হচ্ছে, বলা হচ্ছে হারাম সম্পদ দুই রকম। হারাম সম্পদ দুই রকম। একরকম হলো যেটার মালিক আসলে অন্যজন, যেমন সমস্ত ঘুষের টাকার মালিক অন্যজন, কারণ আরেকজন থেকে ছলে বলে কৌশলে আপনি বাগিয়ে নিয়েছেন। অতএব কিয়ামত পর্যন্ত এর কোনো টাকার মালিক ঘুষখোররা হবেন না। এই টাকা ওদেরকে ফেরত দিতে হবে, তা নাহলে ক্ষমা হবে না। দ্বিতীয় হচ্ছে হারাম মালের একটা অংশের মালিক আপনি হয়ে যাচ্ছেন রাষ্ট্রীয় আইনে, ব্যাংক থেকে সুদ পাইলেন, অথবা টোবাকো বিজনেস করলেন, অথবা মদের কারখানা দিলেন, অথবা কোনো মহিলা প্রস্টিটিউশন বিজনেসে ছিল, কিছু হাদিয়া টাদিয়া পাইছে, তাহলে এই সমস্ত ইনকামগুলোর মালিক সে হয়েছে, বাট এগুলো হারাম। এগুলো ব্যয় করতে হবে জনকল্যাণে, এগুলো ব্যয় করতে হবে জনকল্যাণে, সওয়াবের নিয়ত সহ নাকি ছা ছাড়া। তাহলে বোঝা গেল যে আমাদেরকে ইনকাম করতে হবে বৈধ সম্পদ, ব্যয় করতে হবে বৈধ পথে। আর যদি ভালো কোনো পথে, আল্লাহর পথে ব্যয় করতে চাই, মসজিদ, মক্তব, দ্বীনের খেদমতে, তাহলে হারাম সম্পদ এই জায়গায় ব্যয় করা যাবে না। হারাম সম্পদ দিয়ে মসজিদ তৈরি করা যাবে না। যেই ব্যক্তি সেটা করবেন তিনি মহা অন্যায় করলেন।
আল্লাহর ঘর হারাম সম্পদ দিয়ে এটা হতে পারে না। আজকের অনেক মুসলিম সে জাহিলি যুগের মুশরিকদের চাইতেও খারাপ। জাহিলি যুগের মুশরিকরা যখন কাবাঘর নির্মাণ করেছিল, হালাল সম্পদ দিয়ে করার পরে বাকি অংশটা পারল না। হাতিম যেটা আপনারা দেখতে পাচ্ছেন, বলল যে হালাল সম্পদ আমাদের কাছে নেই, অতএব ওটা আর আমরা হারাম সম্পদ দিয়ে করব না। কিন্তু আজকের মানুষ কতটা গর্হিত, সে হারাম সম্পদ দিয়ে মসজিদ বানায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অতএব মনে রাখবেন, যত কারসাজি করছেন এর প্রত্যেকটার জবাব আমাকে আপনাকে দিতেই হবে। চতুর্থ যে বিষয়টা সেটা হলো আপনার শরীর সম্পর্কে জিজ্ঞেস করা হবে। কোনো কোনো বর্ণনা এসছে আপনার স্বভাব, যৌবন সম্পর্কে জিজ্ঞেস করা হবে যে শরীরটাকে আপনি কিভাবে কাজে লাগিয়েছেন, আল্লাহর পথে নাকি অবৈধ পথে, জেনা, ব্যভিচার, সমকামিতা এগুলোর পথে, নাকি আপনি আল্লাহর পথে নিজেকে ধরে রাখতে পেরেছেন, ধৈর্য ধরেছেন, আপনার যৌবন, আপনার প্রৌঢ়ত্ব, আপনার জীবনের সবগুলো সুন্দর মুহূর্ত আপনি আল্লাহর পথে ব্যয় করেছেন। দ্বিতীয় যে হাদিসটি সেটি বর্ণনা করেছেন, এই হাদিসটা ইমাম তিরমিজি সহ আরও অনেকে বর্ণনা করেছেন এবং শেখ আলবানী হাদিসটাকে সহি বলেছেন। দ্বিতীয় হাদিসটা আত-তারগীব ও তারহিব গ্রন্থে এসেছে, আল হাকিম বাইহাকি বর্ণনা করেছেন এবং এটাকেও শেখ আলবানী সহি বলেছেন, কোথাও হাসান বলেছেন। এটা হলো ইগতানিম খামসান কাবলা খামসিন, পাঁচটা জিনিসের কে গনিমত হিসাবে গ্রহণ করুন। গনিমত, গনিমত তো বুঝতেই পারছেন তাই না, এটা একটা ইসলাম পরিভাষা। পাঁচটা বিষয় চলে আসার আগেই এর মধ্যে বলেছেন ও হায়াতাকা কাবলা মাউতিক, হায়াতাকা কাবলা মাউতিক, তোমার মৃত্যু আসার আগেই তোমার জীবনকে, মৃত্যু আসার আগেই জীবনটা গনিমত। আপনাদের আমাদের সবার জীবনটা গানিমত, অতএব এই জীবনটাকে কাজে লাগাতে হবে। এখানে আরও অনেক সুন্দর কথা আছে, আমি সেদিকে আর যাচ্ছি না। অতএব আমরা যদি আমাদের সময়টাকে কাজে লাগাতে চাই তাহলে আমাদেরকে আল্লাহর দেয়া বিধানগুলোকে মেনে নিতে হবে এবং সব কিছু থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। আল্লাহ বারবার ইয়া উলিল আলবাব, তারপর লেকাউমিয়া আলামুন, লেকাউমিয়া আকিলুন, এভাবে জ্ঞানী জাতি, বুদ্ধিমান জাতি, আকলমান জাতিকে বারবার বুদ্ধি গ্রহণের দিকে তিনি আমাদেরকে ডাক দিয়েছেন। আমাদের যে জিনিসগুলো থেকে বেঁচে থাকতে হবে, আমি সংক্ষেপ করব, সেই জিনিসগুলো হলো জীবন ধ্বংসকারী, সমাজ ধ্বংসকারী, মানুষের ক্ষতিকারক এবং সময় নষ্টকারী যত জিনিস আছে এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, চাই সেটা হোক আড্ডা, টিভি, সিনেমা, খেলাধুলা ইত্যাদি। ইসলাম খেলাধুলাকে জায়েজ বলেছে ব্যায়ামের জন্য, খেলাধুলাকে প্রফেশনালি নেওয়ার কথা ইসলাম বলেনি। এভাবে আরও বিভিন্ন কথা আছে, ইনশাল্লাহ আমরা পরবর্তীতে সেটা নিয়ে আলোচনা করব। আমাদের দেখা যাচ্ছে অফিসে, আদালতে, আমাদের প্রচার মাধ্যমে, সোশ্যাল নেটওয়ার্কে বিভিন্ন জায়গায় আমরা সময় নষ্ট করছি। মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, বোনেরা, আপনাদেরকে এর প্রত্যেকটা ইভেন্ট, প্রত্যেকটা মোমেন্ট, প্রত্যেকটা ওয়াচিং সম্পর্কে আপনাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। কি জবাব দিবেন সেটা একটু ভেবে দেখুন। নতুবা যদি কেউ এখনও সময় নষ্ট করে থাকেন, তওবা করে আল্লাহর পথে চলে আসুন, জীবনটাকে কাজে লাগান, জীবনটাকে নিজের কাজে, পরিবারের কাজে, সমাজের কাজে, বিশ্ব মানবতার কাজে লাগান। ইসলাম সে কথাই বলছে। ইসলাম আপনাকে আমাকে স্বার্থপর হয়ে থাকতে বলেনি, বলেনি শুধু নিজেকে নিয়ে ব্যস্ত থাকো, বরং ইসলাম বলেছে দুনিয়ার এই যে এত বড় প্রোগ্রাম, এগুলো মানুষের কল্যাণের জন্য। শুরুতেই বলেছিলাম এগুলো আল্লাহর কল্যাণের জন্য না, এগুলো মানুষের, মানবতার, মনুষ্য সমাজের, মানব দেশের কল্যাণের জন্যে। অতএব আসুন আমরা নিজের কল্যাণ, পরিবার, মা বাবা, আত্মীয় স্বজন সবার জন্য এবং সমাজ ও রাষ্ট্র সবার কল্যাণে কাজ করি, ভালো মানুষ হয়ে কাজ করি, তাহলে আল্লাহ তাআলা খুব দ্রুত আমাদের মধ্যে বারাকা দিবেন। এই দেশ যতটা নিজেকে বঞ্চিত ভাবছে, যতগুলো প্রবলেম ফেস করছে, মনে রাখবেন সত্যের পথে না আসা পর্যন্ত এই প্রবলেম কোনোদিন দূরীভূত হবে না। আর এই মুসলিম জনপদ কোরআন এবং সুন্নাহ ভিত্তিক নিজের জীবন, সমাজ জীবন গঠনের আগ পর্যন্ত এই দেশও কোনোদিন বারাকা পাবে না। অতএব এটা সুস্পষ্ট ঘোষণা, আমার পক্ষে থেকে না, এটা আল্লাহ এবং রাসূলের পক্ষ থেকে। এটা ইসলামের সর্বকালের সর্বযুগের কিয়ামত পর্যন্ত বক্তব্য। মুসলিম যদি আল্লাহর পক্ষ থেকে নৈকট্যপ্রাপ্ত হতে চায়, বারাকা পেতে চায়, রহমত পেতে চায়, করুণা পেতে চায়, প্রাচুর্য পেতে চায়, উন্নয়ন পেতে চায়, তাহলে আল্লাহর পথে চলা ছাড়া আমাদের সামনে আর কোনো বিকল্প নেই। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন যে ভুলগুলো আমরা অথবা আমাদের ভাইরা করেছেন, আল্লাহ সেগুলো আমাদেরকে ক্ষমা করে দিন। আমাদেরকে তওবা করার তৌফিক দান করুন, ইস্তেগফার করার তৌফিক দান করুন। আমরা আজকে এই জুমার খুতবায় দাঁড়িয়ে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে ক্ষমা করে দাও, আমাদের দেশবাসীকে ক্ষমা করে দাও, আমাদের সকল মুসলিম ভাই বোনদেরকে ক্ষমা করে দাও, সারা বিশ্বের সকল মুসলিমকে তুমি ক্ষমা করে দাও। আমাদেরকে আবার তোমার দিকে ফিরে আসার তৌফিক দাও। আমাদের নির্যাতিত মুসলিম ভাই বোনদেরকে তুমি উদ্ধার করো। ফিলিস্তিন সহ, গাজ্জা সহ সারা বিশ্বের নির্যাতিত মুসলিমদেরকে তুমি উদ্ধার করো। প্রত্যেককে তাদের ভুল বিভ্রান্তি উপলব্ধি করার তৌফিক দাও। আমরা যেন আবার তোমার কোরআন সুন্নাহর কাছে চলে আসতে পারে সে তৌফিক দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে, হে আল্লাহ তুমি তাদেরকে সুস্থতা দান করো। যারা অভাবগ্রস্ত সমস্যাগ্রস্ত আছে তাদের সমস্যা এবং অভাবকে দূর করে দাও।